আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর রহমতে আমরা বেড়াখোলা সোনার বাংলা স্কুল টিম চলে আসলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের অঞ্চলে। আসলে অপূর্ব আল্লাহর যে সৃষ্টি, এখানে আসার পরে আমরা আসলে উপলব্ধি করতে পারলাম। এখানে যদি আমরা না আসতাম, আল্লাহর যে সুন্দর সৃষ্টি তার সম্বন্ধে আমাদের একটু ধারণাই থাকতো না। আমরা চলে আসলাম আমাদের এই আজকের এই বেড়াখোলা সোনার বাংলা স্কুলের টিম নিয়ে। অপরূপ সেই সৌন্দর্যের মহিমা লীলাভূমি সিলেট অঞ্চলে অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে রয়েছে যেই পাহাড় ঘেঁষা যেই পাহাড় আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ার যে বর্ডারে সীমান্ত ঘেঁষে উঁচু পাহাড় মেঘমালা উপস্থিত। এখানে অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশ ঘেরা নিবিড় এই পরিবেশ আমার এই বাংলাদেশ। সেখানে রয়েছে পাথর আর পাথর এবং প্রবল স্রোতের ঢেউ উচ্ছ্বাসে আনন্দ মুখরিত হয়ে যাচ্ছে। এখানে অত্যন্ত অত্যন্ত প্রফুল্লতার সাথে তারা তাদের আজকের এই আনন্দটাকে ভাগাভাগি করে নিচ্ছে। এত সুন্দর সেই পাথর, সাদা পাথর নামে যে পরিচিত আখ্যায়িত দিয়েছে, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের এই আমরা যে অঞ্চলে দেখতে এসেছি সাদা পাথর আর পাথর, এবং সেখানে এত সুন্দর ঝর্ণার ঢেউ পানি সকলকে মুগ্ধ করে ফেলেছে। আমরা অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি সেই দৃশ্যটাকে দেখে। আপনাদেরও আমন্ত্রণ করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটুকু ফিলিংস এখানে ব্যক্ত করা হচ্ছে, কতটুকু ফিলিংস এখানে প্রকাশ করা হচ্ছে। এখানে তার সৌন্দর্যটা অবশ্যই অবশ্যই ব্যক্ত করেছে। আসলে সে স্মৃতিটাই রয়ে যাবে একদিন। আমরা হয়তো আসার সুযোগ পাবো কি পাবো না তা জানি না, কিন্তু আমাদের এই স্মৃতিটাই রয়ে যাবে ইতিহাসের মধ্যে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে মুগ্ধ আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই এই যে আমাদের অষ্টম শ্রেণীর রাফি, বেড়াখোলা সোনার বাংলা স্কুল ব্যানারে আমরা চলে আসলাম দেখার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন আমাদের সাথে। খুব উপলব্ধি করেছি দেখার মতো। আসলে একটু মজা করা, সবাইকে নিয়ে একটু আনন্দ উল্লাস করা, আল্লাহর সৃষ্টিকে দেখা, সৃষ্টির সম্বন্ধে ধারণা লাভ করা। আসলে যদি আল্লাহর সৃষ্টিকে উপলব্ধি করা যায়, দেখা যায়, তাহলে আল্লাহ কত বড়, কত গুণের অধিকারী, এটা সম্বন্ধে আরেকটু স্পষ্ট ধারণা পাওয়া যায় এবং প্রকৃতির সাথে ব্যাপক পরিচিতি লাভ করা যায়। আমাদের সেই এই ছাত্রগুলা দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর একটা পরিবেশ তারা অতিক্রম করতেছে। সবাই ক্লান্ত হয়ে গেছে। আহ কি মুগ্ধ সেই পরিবেশ, অসম্ভব সুন্দর এই পরিবেশ, দেখার মতো, অ্যামেজিং।
স্যার আপনি দেখেন।
আসলে খুব ক্লান্ত হয়ে গেছে তারা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আসলে কার কাছে কিরকম তা আমরা জানি না, আমরা আশা করি প্রত্যেকের কাছে আসলে অনেক ভালো লাগবে।
আরে আগে কইতা।
ও nice nice, so beautiful, so beautiful.